রাতের অন্ধকারে যাত্রীবাহী চলন্ত ট্রেনে অগ্নিকাণ্ড। আরও একবার অঘটনের মুখে পড়ল ভারতীয় রেল। এবার দেশের অন্য কোথাও নয়, কাছাড়ের চন্দ্রনাথপুরে সংঘটিত হয়েছে ট্রেনে অগ্নিকাণ্ডের ঘটনা। দিল্লি শিলচর সম্পর্কক্রান্তি এক্সপ্রেসে রহস্যজনক অগ্নিকাণ্ডে যাত্রীদের মধ্যে হাহাকার। রেলকর্মীদের ঘণ্টাখানেকের যুদ্ধকালীন প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। বেশ কিছু সময় বিঘ্নিত হয় পরিষেবা। ট্রেনটিতে বেশিরভাগ বরাকের যাত্রীরা ছিলেন। তাদের গন্তব্য মূলত প্রয়াগরাজের মহাকুম্ভ বলেই জানা গেছে। দিল্লিগামী সম্পর্কক্রান্তি এক্সপ্রেসে অগ্নিকাণ্ড ঘিরে যাত্রীদের আর্তচিৎকারে চন্দ্রনাথপুরে সৃষ্টি হয় অবর্ণনীয় পরিস্থিতি। অগ্নিকাণ্ডের উৎস জানা যায়নি। ভাগ্যিস কোনো হতাহতের খবর নেই, তবে যাত্রীদের মধ্যে দেখা দেয় তীব্র আতঙ্ক। রাতের সময় চলন্ত যাত্রীবাহী ট্রেনে আরও একবার সংঘটিত হলো অগ্নিকাণ্ড। ঘটনা ঘিরে বরাকে কাছাড়ের চন্দ্রনাথপুরের যাত্রীদের মধ্যে ছড়িয়ে পড়ে তীব্র আতঙ্ক। ঘটনার বিবরণে জানা গেছে, সোমবার রাতে দিল্লি অভিমুখে যাওয়ার সময় চন্দ্রনাথপুরে চলন্ত ট্রেনে অগ্নিসংযোগের ঘটনাটি ঘটেছে। ট্রেনে আগুন লাগার বিষয়টি যাত্রীরা টের পাওয়ার পরে যাত্রীদের মধ্যে হাল্লা চিৎকার শুরু হয়ে যায়। তড়িঘড়ি করে ট্রেনের কর্মীরা আগুন নেভানোর চেষ্টা শুরু করেন। ট্রেনের কর্মীদের আপ্রাণ চেষ্টায় অবশেষে প্রায় ঘণ্টা খানেক প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। ভাগ্যিস এই অগ্নিকাণ্ডে কোনো হতাহতের ঘটনা সংঘটিত হয়নি, তবে এই ঘটনাকে কেন্দ্র করে যাত্রীদের মধ্যে চরম বিশৃঙ্খলার সৃষ্টি হয়। ঘটনার বিবরণে জানা গেছে, সোমবার রাতে দিল্লি শিলচর সম্পর্কক্রান্তি এক্সপ্রেস শিলচর থেকে দিল্লি অভিমুখে যাওয়ার সময় কাছাড়ের চন্দ্রনাথপুরে যাওয়ার পর হঠাৎ করে কালো ধোঁয়া দেখা দেয় একাধিক কামরার ভেতরে। সঙ্গে সঙ্গে চন্দ্রনাথপুর স্টেশনে ট্রেন থামিয়ে আগুন নেভানোর জন্য ঝাঁপিয়ে পড়েন রেলকর্মীরা। যাত্রীরা এই ঘটনার পর চরম হতাশার মধ্যে পড়েন। যদিও ঘটনায় কোনো হতাহতের খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি, তবে আতঙ্ক আরো শঙ্কার মধ্যেই কিন্তু রাতে আবারও ট্রেনটি যাত্রা শুরু করেছে। কিভাবে অগ্নিসংযোগের ঘটনাটি সংঘটিত হয়েছে তা এখনো পর্যন্ত স্পষ্ট হয়নি। জানা যাচ্ছে যে সেই ট্রেনের বেশিরভাগ যাত্রী বরাকের যাত্রীরা ছিলেন। তাদের গন্তব্য মূলত প্রয়াগরাজের মহাকুম্ভ বলেই জানা যাচ্ছে।
नहीं हुआ यार, चलो अंदर यार।
अरे खिड़की बंद कर लो, खिड़की।
হ্যালো, কই তোমরা? আগুন লাগছে।
ওই যে ধোঁয়া বাড়ছে, বাড়ছে, সামনে ধোঁয়া বাড়ছে।
চন্দ্রনাথপুর।